নমস্কার বন্ধুরা, prochesta for study-তে তোমাদেরকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর ইতিহাস দেখো, আধুনিক ইউরোপ ইতিহাস ও পরিবেশ বুক ইন্ডিয়া, এই বইটি থেকে যে প্রথম অধ্যায় রয়েছে ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এই অধ্যায়ের অনুশীলনের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, পৃষ্ঠা নাম্বার 33 অনুশীলনী। প্রথমে MCQ প্রশ্নগুলো দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা ছিলেন, এর উত্তর হবে অপশান গ ষোড়শ লুই। 2 নম্বর প্রশ্ন হচ্ছে ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলেছেন, এর উত্তর হবে অপশান খ ভলতেয়ার। 3 নম্বর প্রশ্ন হচ্ছে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলে অভিহিত করেছেন, এর উত্তর হবে অপশান ক অ্যাডাম স্মিথ। 4 নম্বর প্রশ্ন হচ্ছে টেনিস কোর্টের শপথ গ্রহণ করা হয়, এর উত্তর হবে 20 জুন 1789 খ্রিস্টাব্দ, অপশান ক। লেতর দ্য ক্যাশে হলো, এর উত্তর হবে অপশান ক গ্রেপ্তারের পরোয়ানা। বন্ধুরা, 1.6 ফরাসি বিপ্লবের জনক বলা হয়, এর উত্তর হবে রুশোকে। 7 নম্বর প্রশ্ন হচ্ছে ফ্রান্সে সামন্ত প্রথার বিলোপ ঘটেছিল 1789 খ্রিস্টাব্দের, অপশান গ 4 আগস্ট। 8-এর প্রশ্ন হচ্ছে the wealth of nation গ্রন্থটির রচয়িতা হলেন, এর উত্তর হবে অপশান খ অ্যাডাম স্মিথ। 9 নম্বর প্রশ্ন হচ্ছে সেপ্টেম্বর হত্যাকাণ্ডে নেতৃত্ব দিয়েছিলেন, এর উত্তর হবে মারাত, অপশান গ। 10-এর প্রশ্ন হচ্ছে দেখো, ব্যক্তি ও নাগরিকের অধিকারের ঘোষণাপত্র ঘোষিত হয় 1789 খ্রিস্টাব্দের 26শে আগস্ট, অপশান গ সঠিক অ্যান্সার। বন্ধুরা, এবার দুয়ের দাগের হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। প্রথম প্রশ্ন হচ্ছে ফরাসি বিপ্লবের আদর্শগুলি কী ছিল, এর উত্তর হবে সাম্য, মৈত্রী ও স্বাধীনতা। 2 নম্বর প্রশ্ন হচ্ছে কোন গ্রন্থকে ফরাসি বিপ্লবের বাইবেল বলা হতো, এর উত্তর হবে সামাজিক চুক্তিকে। 3 নম্বর প্রশ্ন হচ্ছে ফ্রান্সে পৈশির চুক্তি কবে স্বাক্ষরিত হয়, এর উত্তর হবে 1561 খ্রিস্টাব্দে। 214 ফ্রান্সে কোন রাজাকে প্রজাপতি রাজা বলা হয়, এর উত্তর হবে পঞ্চদশ লুইকে। 5-এর প্রশ্ন দেখো, ফ্রান্সের জনগণ কাদেরকে অর্থলোলুপ নেকড়ে বলে বলতো, এর উত্তর হবে দুর্নীতিপরায়ণ অত্যাচারী রাজস্ব আদায়কারীদের অর্থলোলুপ নেকড়ে বলা হতো। পরের প্রশ্ন দেখো, the spirit of lodge গ্রন্থটির লেখককে, এর উত্তর হবে মন্তেস্কু। 7 নম্বর প্রশ্ন হচ্ছে বাস্তিল দুর্গের পতন কবে হয়েছিল, এর উত্তর হবে 1789 খ্রিস্টাব্দে। 8 নম্বর প্রশ্ন হচ্ছে রাষ্ট্রকে বাঁচাতে গেলে রাজাকে মরতে হবে এই উক্তিটি করেছিলেন, এর উত্তর হবে রোবসপিয়ার। 9 নম্বর প্রশ্ন হচ্ছে জাতীয় মহাসভা বা ন্যাশনাল কনভেনশন কবে গঠিত হয়? এর উত্তর হবে 1792 খ্রিস্টাব্দে। 10-এর প্রশ্নটা দেখো, কে নারী অধিকারের ঘোষণাপত্রটি প্রকাশ করেছিলেন? এর উত্তর হবে অলিম্প দ্য গোজ। শূন্যস্থান পূরণ করো। ফ্রান্সে প্রচলিত বেগার শ্রমকে ড্যাশ বলা হতো। এর উত্তর হবে করভি বলা হতো। স্টেট জেনারেল এর অধিবেশন বন্ধ ছিল 175 বছর। ন্যাশনাল কনভেনশন ড্যাশ খ্রিস্টাব্দে ফ্রান্সের জন্য নতুন সংবিধান রচনা করে। এর উত্তর হবে 1789 থেকে 91 খ্রিস্টাব্দের মধ্যে। 7 নম্বর প্রশ্ন হচ্ছে টিপু সুলতান ছিলেন ড্যাশ ক্লাবের সদস্য। এর উত্তর হবে জ্যাকোবিন দলের সদস্য। ষোড়শ লুই ড্যাশ যন্ত্রে প্রাণ হারান। এর উত্তর হবে গিলোটিন যন্ত্রে। বন্ধুরা, এবার ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। প্রথম প্রশ্ন দেখো, আমি রাষ্ট্র, এর উত্তর হবে চতুর্দশ লুই। দুইয়ের প্রশ্ন হচ্ছে আমার মৃত্যুর পর ফ্রান্সে প্রলয় নামবে। এর উত্তর হবে অপশান ক, ষোড়শ লুই। তিনেরটা দেখো, তন্দুর ওয়ালি, এর উত্তর হবে দেখো মেরি আঁতোয়ানেত। ঘয়েরটা। চারের প্রশ্ন দেখো, প্রজাপতি রাজা, এর উত্তর হবে খ, পঞ্চদশ লুই। বন্ধুরা, পরের স্তম্ভ মেলাওটা দেখে নাও। টাইথ, এর উত্তর হবে দেখো ধর্মকর। টেইলি, এর উত্তর হবে ভূমিকর। ক্যাপিটেশন, এর উত্তর হবে উৎপাদন কর। গ্যাবেলা, এর উত্তর হবে লবণ কর। বন্ধুরা, 33 পেজের সমস্ত MCQ, SAQ শূন্যস্থান পূরণ করো, ডান দিক বাম দিক মেলাও, এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।